ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য সিটু নেতাকে কারখানায় কাজে যোগদান করতে দিতে বাধা। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর দুর্গাপুর শিল্পাঞ্চলে। শনিবার দুর্গাপুরের সিটু অফিসে একটি সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান সিটু রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বরূপ ব্যানার্জি। অভিযোগ, নয়ই জুলাই ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য দুর্গাপুরের একটি বেসরকারি কারখানায় কর্মরত সিটুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বোসকে কারখানা তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্যরা প্রথমে হেনস্থা এবং পরে কারখানায় কাজ করতে বাধা দেয়।
আমাদের সিদ্ধার্থ বোস সংগঠনের জেলার অফিস বিয়ারার ইউনিয়নের সিআইটু, সে তার সুপার শক্তি মেটালিক লিমিটেড কারখানায় চাকরি করে। স্ট্রাইকের পরের দিন ইউজুয়াল সে তার ডিউটিতে গেছে। তাকে ঢোকার পরে যেমনভাবে সে কাজে যুক্ত হয় যুক্ত হয়েছে। আচমকা প্ল্যান্টের তৃণমূলের যারা সমর্থক বা সংগঠক তারা ঘিরে ধরে, ম্যানেজমেন্টের কোনো বক্তব্য নেই, ইউজুয়াল তাকে যেমন ডিউটিতে অ্যাকসেপ্ট করে তেমনিই করেছে। তাদেরকে জবরদস্তি প্ল্যান্টের গেটের বাইরে টেনে বের করে এবং এই কথা বলে যে তাকে গেটে ঢুকতে দেওয়া হবে না যতক্ষণ না সে তৃণমূলের নির্দিষ্ট নেতৃত্বের সঙ্গে কথা না বলে, দেখা না করে।
এখানেই শেষ নয়, সিটু নেতা সিদ্ধার্থ বোস দাবি করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা রিন্টু পাজার অনুমতি ছাড়া তাকে কারখানায় ঢুকতে দেওয়া যাবে না বলে শাসানো হয় এমন বলে।
স্ট্রাইকে আমি অংশগ্রহণ করি এবং পরের দিন যখন আমি স্ট্রাইক হওয়ার পরের দিন আগামী দশ এই বিগত দশ তারিখে যখন আমি কারখানায় যাই, কারখানার গেটে ঢোকার পরে সাইকেল স্ট্যান্ডে যে গাড়ি রাখি, তারপরে তৃণমূলের কয়েকজন, তারা আইএনটিটিইউসি বলে তারা দাবি করছে। আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে দুর্গাপুরে আইএনটিটিইউসি কোনো কারখানাগতভাবে কোনো কমিটি আছে বলে আমাদের জানা নেই, কারণ এখন নতুন করে একটা কোর কমিটি হয়েছে সেটা আমরা জানি। কিন্তু তারা নিজেদেরকে আইএনটিটিইউসি বলছে, আইএনটিটিইউসি নেতা বলছে। তারা আমাকে পরিষ্কার বলেছে যে তোমার এখানে ডিউটিতে ঢোকা যাবে না, ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে নরেন্দার সাথে কথা বলে, যিনি আমাদের এইখানকার নরেন্দা, নরেন চক্রবর্তী, নরেন চক্রবর্তী টিএমসির হচ্ছে জেলা সভাপতি, তার নাম ব্যবহার করছেন যে তাদের পর তাদের যতক্ষণ না পর্যন্ত ফোন আমাদের কাছে আসছে আপনাকে ঢোকার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কারখানায় ঢুকতে দেওয়া যাবে না। রিন্টু পাজা তৃণমূলেরই বলছে, তৃণমূলের নেতা, সে হচ্ছে যে বারণ করেছে, তাকে ফোন করতে হবে, তাকে ফোন করলে সমস্যাটা মিটে যাবে, এরকমই আমাকে বলেছে। তো আমাকে বার করে দেয়। তারপরের দিন আমি আবার ডিউটি যাই, ডিউটি যাই, ডিউটি করার পরে পাঞ্চ করি, আগের দিন পাঞ্চ করতে দেয়নি, পাঞ্চ করি, পাঞ্চ করে আমি আমার সাইডে কাজে যাই। তারপরে আবার হচ্ছে যে দলবল নিয়ে যায়, গিয়ে আমাকে বলে তোমাকে বাইরে যেতে হবে, তোমাকে কিন্তু এখানে ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা আমাদেরকে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু করতে হবে না, তুমি রিন্টু পাজার সাথে কথা বলো।
অপরাধ বলতে সিআইটিইউর কাজকর্ম করছি এবং হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে পার্টির কাজকর্ম করি বিভিন্নভাবে। এখন এটা মনে হচ্ছে যে দুর্গাপুরে যেভাবে দুর্গাপুর সামগ্রিকভাবে সিআইটিইউ যেভাবে স্ট্রাইক করেছে, যেভাবে আন্দোলনে ছিল, এখন এদের মনে হচ্ছিল যে যারা <clears throat> মানে আমাদের সদ্য দল থেকে চলে গেছেন, এর মধ্যে যুক্ত আছে প্ল্যান্টের ভেতরে যারা সদ্য মানে সিআইটিইউ থেকে চলে গেছে বা পার্টির থেকে চলে গেছে, তারাও নেতৃত্ব দিচ্ছে যে এই ছেলেটাকে বার করতে হবে। এবং তারা দেখেছে ধর্মঘটের দিন দুর্গাপুরে যেভাবে সিআইটিইউ রাস্তায় ছিল, যেভাবে প্রতিরোধ করেছে, যেভাবে লড়াই করেছে, এখন তারা ভেবেছিল যে সিআইটিইউ শেষ হয়ে গেছে বা লাল ঝান্ডা শেষ হয়ে গেছে। এখন এইটা তাদের হচ্ছে যে সমস্যা দাঁড়িয়ে গেছে। তাহলে এখন কি করতে হবে? তাহলে একটা ছেলেকে বা এরকম এরকম যারা আছে তাদেরকে কারখানা থেকে বার করতে হবে, তাই ওদের মূল উদ্দেশ্য।
তবে সিটু নেতৃত্বের তোলা সমস্ত অভিযোগ খণ্ডন করে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা রিন্টু পাঁজা দাবি করেন।
যোগ দিতে দিচ্ছেন না বলে এমনটাই অভিযোগ।
কিসের জন্য?
ও নাকি ধর্মঘট করেছিল, সেই জন্য আপনারই বেশি বেশ কিছু
ধর্মঘট চৌত্রিশ বছরে তো অনেক করলো, আমি জানি না কী ঘটনা ঘটেছে। আমার বিরুদ্ধে ভুলভাল অভিযোগ করছে কেউ হয়তো। ম্যানেজমেন্টে কাজ করে তো, আমি যতটুকু জানি ও তো সিআইটি থেকে কাজ করে না, ম্যানেজমেন্টে কাজ করে। তো ম্যানেজমেন্টের লোক কোনো পার্টির লোক হয় বলে জানা নাই, তো আমার বিরুদ্ধে কেন অভিযোগ করছে আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন কেন করছে।
আপনার নেতৃত্বে নাকি কাজে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে।
না না, ওরকম কোনো কাজে আমার নেতৃত্বে কোনো কাজে ঢুকতে দেওয়া বাধা কোনো ব্যাপার নাই। ও কোনো নিশ্চয়ই ম্যানেজমেন্টে কাজ করে তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, তাই গেটে ঢুকতে দিচ্ছে না হয়তো।
মানে আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করাচ্ছে।
ভালো করে খবর নিয়ে নিন। হ্যাঁ, মিথ্যা অভিযোগ, জান না, খবর নিয়ে নিন কী হয়েছে না হয়েছে।
বলছে আপনার সাথে দেখা না আহ, করা পর্যন্ত নাকি আহ, ও ঢুকতে পারবে না কাজে।
না, ও কে বলছে কি বলছে জানা নাই, ও কাজে ঢুকুক না, ম্যানেজমেন্টে কাজ করে তো, ম্যানেজমেন্টের সাথে কথা বলুন।
যারা বলছে তারা কি?
জেলা তৃণমূলের জেলা তৃণমূলের সভাপতির সাথে নাকি দেখা করতে হবে, নইলে নাকি ঢুকতে দেওয়া যাবে না, এরকম হুইপ জারি করেছেন আপনি।
ও তো ইউনিয়ন থেকে কাজ করে না তো, ও তো ম্যানেজমেন্ট থেকে কাজ। এবার কি, না না, হুইপ জারি করার কিছু নাই। এবারে কি করেছে না করেছে আমার তো জানা নাই ঘটনা।
এমতাবস্থায় স্থানীয় প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক রং কোন দিকে গড়ায় তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.